একদম কোয়ালিটিফুল। আর কাপড় কোয়ালিটি কিন্তু এখন পর্যন্ত খোলা হয় নাই। আর একটা হচ্ছে খয়েরি কালারের সাথে পাবেন এই যে বিস্কিট, হ্যাঁ বিস্কিট কম্বিনেশন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, wholesale batik সবাই কিন্তু আপনাদের দেখান খুব সুন্দর সুন্দর চুন্ডি বাটিকের কালেকশন নিয়ে এসেছি। প্রথমে জামাটা দেখা দাও, এগুলো কিন্তু প্রত্যেকটা থাকছে নতুন নতুন ডিজাইনের মধ্যে। আর এগুলো আরেকটা সেটিং ছিল, ওইটা হচ্ছে একটু ডিপ কালার সেটিং, এটা হচ্ছে একটু লাইট কালার সেটিং। প্রত্যেকটা কালার কিন্তু থাকে আপনাদের জন্য আপডেট আপডেট, একদম কোয়ালিটিফুল। আর কাপড় কোয়ালিটি কিন্তু আপনারা জানেন যে wholesale batik শপে যথেষ্ট এই ভালো পরিমাণে কাপড় দেয়। আর কাপড়ের বহর আপনার প্রায় হচ্ছে 2.5 হাত বহরের 2.75 গজ পরিমাণে কাপড় থাকবে। চুন্ডিগুলো আর প্রিন্টগুলো দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু অরিজিনাল চুন্ডি করা। আর সালোয়ারের কাপড়টা হচ্ছে এই যে এরকম, এই সাইডে টান দাও তো, এখান থেকে টান দিলে বুঝবেন আসলে, এই যে দেখেন এরকম টান দিলে ডিজাইনটা বের হবে। এই যে ভিতর দিক থেকে যদি দেখা দেয় এরকম, হ্যাঁ এগুলো কিন্তু খুললে ডিজাইন বের হবে, এরকম ডিজাইন থাকবে পুরোটার মধ্যে। এরপর হাতা কাপড়টা দেখা দাও, এগুলোর মধ্যে সবগুলোতে এই যে এরকম এক্সট্রা হাতা থাকে। ওনাটা দেখা দাও, চমৎকার একটা ওনা পেয়ে যাবেন এই ডিজাইনের মধ্যে। এই যে দেখেন একদম ইনটেক অবস্থায় আছে, এগুলো কিন্তু এখন পর্যন্ত খোলা হয় নাই। খুললেই কিন্তু এগুলো সবগুলো বড় বড় একদম নামাজি ওনা হয়ে যায়। এই যে দেখেন খুব সুন্দর চমৎকার একটা 5 হাত পরিমাণ 2.5 হাত বড় নামাজি ওনা। আর দুই সাইডে কিন্তু এই যেরকম সুন্দর করে এই এমব্রয়ডারি করা আছে, এটার মধ্যে চমৎকার কালারগুলো পেয়ে যাবেন। এই কালারগুলো দেখা দাও তো, এগুলো সবগুলো হচ্ছে আনকমন এবং ডিফারেন্স ডিফারেন্স কালার। এটার মধ্যে পাবেন 6টা কালার। হ্যাঁ এই যে একটা হচ্ছে আপনার বেগুনির সাথে কফি কম্বিনেশন, সুন্দর চমৎকার একটা কালার। আর একটা হচ্ছে খয়েরি কালারের সাথে পাবেন এই যে বিস্কিট, হ্যাঁ বিস্কিট কম্বিনেশন, এই যে বিস্কিট কম্বিনেশন। আর এটা হচ্ছে পেস্ট কালারের সাথে, ডিপ পেস্ট কালারের সাথে হচ্ছে পাবেন এই যে দেখেন সুন্দর একটা এই ডিপ কম্বিনেশন। আর এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে পাবেন একটা কম্বিনেশন। খুব সুন্দর চমৎকার এই ড্রেসগুলো জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। এখন একটু অন্ধকার মনে হইতেছে, কারেন্ট চলে গেছে, যার কারণে হচ্ছে ভিডিওটা আপনার জন্য শেষ করে দিলাম একবারে। হ্যাঁ তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিতেছি। আল্লাহ হাফিজ।